এখন চলে আসলাম রুটি বানাতে তোমাদের সামনে। রুটির ডো আগে তৈরি করে নিয়েছি, রুটির ডোগুলা। তো ডোগুলা দেখতেই রুটির ডো তৈরি করে নিয়েছিলাম।
ডোলে
তো এখন রুটি বানাচ্ছি, আর দুইটা রুটি বানানো হয়ে গেছে।
ডোবলে ড্রো
আর এই দিক দিয়ে আমার ডালটাও হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ আমার ডালটা প্রায় হয়ে ক্ষীর হয়ে চলে এসছে। তো রুটি বানাতে বানাতে আর একটু হয়ে যাক, আর রুটি দিয়ে ডালের ভাজি দিয়ে খাবো সকাল সকাল ডাল আর রুটির নাস্তা। তো রুটি বানাচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমি রুটি বানিয়ে কিন্তু ঝুড়িতে নামাচ্ছি, তারপর কিন্তু রুটিগুলো ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য রুটিগুলো বানিয়ে ঝুড়িতে রাখছি। তো ডালটা হওয়ার আগ পর্যন্ত জমাবো, তারপর কিন্তু এক এক করে বানাবো আর এক এক করে রুটিগুলো ভেজে ফেলবো। আর মাটির চুলায় ডাল রান্না করছি, মাটির চুলায় রুটিগুলো সেকবো। তো রুটি দেখতেই পাচ্ছ বানাচ্ছি। তো অনেকের রুটি গোল হয়, আমার রুটি এটা এত গোল হচ্ছে না, আমি যেমন ভাবে পারছি তেমন ভাবে বানাচ্ছি। তারপরেও তোমরা একটু বলে দিও কেমন হয়েছে। তো এই দেখো রুটি বানিয়ে নিলাম, আরেকটা ডো নিয়ে নিলাম হাতে, এখন গোল করে নিচ্ছি,
ফুল।
একটু গুঁড়ি দিয়ে দিচ্ছি। তো রুটিতে এত গুঁড়ি দেই না, এত গুঁড়ি দিলে কিন্তু আবার পুড়ে যায়, সেজন্য একটু উঠিয়ে উঠিয়ে বেলছি। এইভাবে কষ্ট হলেও কিন্তু এই রুটিটা ছেঁকতে আরাম এবং খাইতেও বেশ ভালো লাগে। আর বেশি গুঁড়ি দিয়ে বানালে কিন্তু গুঁড়ি গুঁড়ি থাকে, খাইতেও ভালো লাগে না, কিংবা সেঁকতে গেলেও রুটিগুলো বেশিরভাগ সময় পুড়ে যায়।
মা ওইখানে ফাটিয়ে এনে দিবি, আজ যেন দিবি। হ্যাঁ, তখন দিন।
পরীক্ষা ফাঁস করে নাও পরে, আর কদিন পরে পরীক্ষা। আজ যে হইতেছে আল্লাহ পরীক্ষা আয় হচ্ছে 5 তারিখে পরীক্ষা, 5 তারিখের আগে
না, 7 তারিখে পরীক্ষা।
5 তারিখে আজ করে দিচ্ছি, দেখছিস না সকালে। তো দেখতেই পাচ্ছি একের পর এক রুটি বানিয়ে নিচ্ছি। তো এখন এই রুটিটা বেলে নিচ্ছি। তো এই দেখো রুটিটাকে সাইড দিয়ে একটু একটু বেলছি, কারণ সাইড দিয়ে একটু একটু মোটা আছে, তো সাইডটা একটু পাতলা করে নিচ্ছি।
তো আমার রুটি বানানোটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবো। আমার রুটিটা এত গোল হয় না, একটু বেঁকাতেরা হয়েছে। আর আমি তো সবার মতো রুটি মেকার দিয়ে বানাই না, হাতে তৈরি করছি। তারপর কেমন হয়েছে তোমরা একটু বলে দিও। আমি আমার মতো করে করে নিয়েছি, তোমরা চাইলে তোমাদের মতো করতে পারো। তো আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।